স্বাগত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রামপুরার ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছি খন্ড খন্ড কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তারা রামপুরার এই ইউনিভার্সিটির এখানে কিন্তু জড়ো হচ্ছে। আফতাবনগরের গেটের ওই পাশে কিন্তু যাচ্ছে এবং পুলিশকে দেখে কিন্তু ভুয়া ভুয়া বলে যাচ্ছে তারা। একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে। জড়ো হচ্ছে শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু আফতাবনগরের যে মূল গেটটি রয়েছে সেই গেটের সেখানে কিন্তু তারা জড়ো হচ্ছে। এই সামনেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে, অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। অন্যদিকে কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু আফতাবনগর সেখানে কিন্তু যে যাচ্ছে, যে ইউনিভার্সিটি রয়েছে বা ইস্ট ইউনিভার্সিটি, সেখানে কিন্তু তারা জড়ো হচ্ছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে চিত্রের মাধ্যমে জানিয়ে রাখতে চাই, সকল লাইভ নিউজ আপডেট পেতে কিন্তু আজকে চিত্র পেজকে ফলো দিয়ে রাখুন এবং দেখানোর চেষ্টা করছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু জড়ো হচ্ছে অসংখ্য শিক্ষার্থীরা এবং সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে এবং সতর্ক অবস্থানে কিন্তু রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন এবং জানিয়ে রাখতে চাই আজকে চিত্রের মাধ্যমে লাইভ নিউজ আপডেট পেতে কিন্তু আজকে চিত্র পেজকে ফলো দিয়ে রাখুন এবং কমেন্টস করে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু অসংখ্য সদস্যরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু জড়ো হচ্ছে। সেই দিকে যদি একটু আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থীরা যে আফতাবনগরের যেই জহুরুল ইসলাম সিটি যে গেটটি রয়েছে সেই গেটের ওই পাশে অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু তারা জড়ো হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সামনে একটু নিয়ে দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে পেছন দিকটায় কিন্তু, অর্থাৎ রামপুরার পয়েন্ট দিকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। শিক্ষার্থীদের হাতে কিন্তু লাঠিসোঁটা কিন্তু সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং শিক্ষার্থীরা জড়ো হচ্ছে কিন্তু এক জায়গায় কিন্তু জড়ো হচ্ছে, অর্থাৎ এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এখানে কিন্তু তারা যাচ্ছে এবং পুলিশ কিন্তু চলে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীরা কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থী সেখানেও কিন্তু এভাবেই কিন্তু জড়ো হয়ে আছে, সেটিও কিন্তু আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি। এবং কিছুক্ষণ পরে কিন্তু তাদের কর্মসূচি অনুযায়ী কিন্তু আন্দোলন শুরু করবে এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে লাইক, ফলো এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। এবং যদি একটু লং দেখানোর চেষ্টা করি তাহলে অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছে এবং তাদের হাতে কিন্তু লাঠি সেরকমটা কিন্তু দেখা যাচ্ছে। এবং পুলিশ কিন্তু আমরা দেখছি যে সামনে যেখানে ছিল সেখান থেকে কিন্তু চলে যাচ্ছে, সেরকমটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে। এই মুহূর্তে যদি বলা যায় যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়েছে এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সামনে যদি আরেকটু সামনে যদি যাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন নিশ্চয়ই যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এখানে সমাবেশের মতো কিন্তু করছে, সেটি কিন্তু আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এবং একেবারে কিন্তু কানায় কানায় শিক্ষার্থীরা কিন্তু ভরে গেছে, সেটি কিন্তু দেখছি। এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু এইসব শিক্ষার্থীরা কিন্তু জড়ো হচ্ছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে ফলো দিয়ে রাখুন, শেয়ার করে রাখুন এবং সকল লাইভ নিউজ আপডেট পেতে কিন্তু আজকের ফলো দিয়ে রাখুন এবং কে কোথা থেকে দেখছেন তাও জানাতে পারেন।
আমাদের মধ্যে এবং আমাদের ছোট্ট একটি প্রতিনিধি কথা বলবো, আমরা মনোযোগ দিয়ে তার কথা শুনি।
এটি রামপুরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওদের এই বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ওরা
শিক্ষার্থীরা কি চাইলে সবকিছু পারে?
জি
শিক্ষার্থীরা চাইলে কি সবকিছু পারে?
অবশ্যই সবকিছু পারে। এর বড় উদাহরণ ভাষা আন্দোলন, এর বড় উদাহরণ গণ অভ্যুত্থান। আপনারা আর কি উদাহরণ চান? আমরা এই ভাষা পেয়েছি শুধুমাত্র ছাত্রদের আন্দোলনে। ছাত্ররা প্রত্যেকটা আন্দোলন শুরু করে এবং অবশ্যই সফল হবে।
শিক্ষার্থীদের জন্য কি শেষ পর্যন্ত জীবন দিতে প্রয়োজন হয়?
অবশ্যই জীবন দিব। আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি। এই যে সরকারের এই চিন্তাটা নাই যে ওরা আজকে আছে কালকে নাও থাকতে পারে। ওদের ভবিষ্যৎ ওরা ভবিষ্যতে একদম তোয়াক্কাই করে না। আরে বাবা, তোরা তো কালকে মরে যাবি, কালকেই তোরা মরে যেতে পারো। তোরা হায়াতের ইয়া কতদিন, তোরা কালকে মরে যেতে পারো। তোরা এই আর কত এগুলা করবি?
তুমি তো ছোট, তারপরেও তো আন্দোলনে আসছো, কি মনে করে আসছো? তোমার অনুভূতিটা কি?
আমার বড় ভাই আবু সাইদ ভাইকে মারা হয়েছে, সেজন্য আমি আমার কষ্টে আমি এই আন্দোলনে অংশগ্রহণ করেছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 4-এ পড়ি, আইডিয়াল স্কুলে।
তোমার সাথে কে আসছে? তোমার নিজস্ব কেউ আসছে? তোমার নিজস্ব কেউ আসছে সাথে?
আমার বড় ভাই, আমার মা বাবা আমার সাথে এসেছে।
মানে পুরো পরিবার আসছে আন্দোলনে।
জি।
আমার মা, আমার বাবা মা, বড় ভাই।
আচ্ছা, তুমি যে এত অল্প বয়সে এই যে আন্দোলন নেমেছো, তোমার কি ভয় লাগতেছে না?
আমার ভয় লাগতেছে না, আমার থেকে অল্প বয়সে অনেকে আসছে।
আমার থেকে অল্প বয়স অনেক আছে। আর আমরা এই ভাইয়ের বিচারে আন্দোলন করার
আমরা এই সরকারের,
ও বলুক, ও বলুক, পারবে
জন্য।
আমরা এই স্বৈরাচার সরকারকে এই গদি থেকে আমরা নামাবো।
পারবে। জি, আমরা এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে আন্দোলনে অংশগ্রহণ নিয়েছে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু তাদের পরিবারেরা, অর্থাৎ বাবা মা ভাই বোন সবাই কিন্তু আন্দোলনে এসছে, এমনটা কিন্তু আমরা আমাদেরকে জানাচ্ছে এবং পরিবার সহ কিন্তু আন্দোলনে যোগ দিয়েছে সেটি কিন্তু জানাচ্ছে। দর্শক যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। আমরা অপর পাশে কিন্তু দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে কিন্তু মোতায়েন রয়েছিল এবং দাঁড়িয়ে রয়েছিল, সেটা কিন্তু আমরা দেখেছি। এবং একটু যদি জানিয়ে রাখতে চাই, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনেই কিন্তু এই অসংখ্য শিক্ষার্থীদের যেই চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আজকের চিত্র পেজের মাধ্যমে। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাতে পারেন। যদি একটু লং করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু ছোট ছোট শিক্ষার্থীরা, অর্থাৎ ক্লাস ফোরে পড়ে সেই শিক্ষার্থীও আসছে, তাদের বাবা মাকে নিয়ে কিন্তু এরকমটা আসছে সেটি কিন্তু জানিয়েছে এবং দেখানোর চেষ্টা করছি। পরে পরে আমরা দেখতে পাচ্ছি যত সময় ঘনাচ্ছে ততই কিন্তু তীব্রতা বাড়ছে, অর্থাৎ যেই শিক্ষার্থীদের স্রোত, সেই স্রোত কিন্তু
ব্রেক ব্রেক লাগবে।
লাইভে আছে
নাকি লেবু সাংবাদিক করেন?
লাইভে আছে, নিউজ না করার কি আছে? লাইভ
দেখি না তো ভাই,
আপনি লাইভে দেখেন,
স্টেটমেন্ট দেখি না ভাই, লাইভে থাকেন না, কিন্তু স্টেটমেন্ট ক্যাপশন দেখতে তো মনে হয় ভাই মরে যায়।
বোঝেন, লাইভে আছেন আপনি। স্যাটেলাইট টেলিভিশন।
দর্শক, আবারও আপনাদেরকে যুক্ত করব, সঙ্গেই থাকুন এবং ফলো দিয়ে রাখুন। আবারও এখানে সর্বশেষ ঘটনা নিয়ে যুক্ত করব আজকের চিত্র মাধ্যমে, এবং ফলো দিয়ে রাখুন যাতে আপনার কাছে লাইভটি চলে যায়, নোটিফিকেশন চলে যায়, আপনি যাতে দেখতে পারেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার দিয়ে। এবং এই আছি রামপুরা যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এখানেই কিন্তু আমরা রয়েছি এবং দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু তীব্র আকারে কিন্তু শিক্ষার্থীদের স্রোত কিন্তু বাড়ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবারও আপনাদেরকে লাইভের মাধ্যমে যুক্ত করবো, সঙ্গে থাকুন। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে মতামত জানাতে পারেন।